ভারতের রাজধানী দিল্লির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থাপত্য, যার প্রতিটি ইটে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস। হ্যাঁ, আমি কথা বলছি কুতুব মিনার নিয়ে। বন্ধুরা, আজ আমরা জানব এক দুর্দান্ত ইতিহাস গল্প, কিভাবে, কখন এবং কেন তৈরি হল বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত এই মিনার, এর নির্মাণ কাজের পিছনে জড়িয়ে থাকা একাধিক শাসকের গল্পই বা কি। চলুন ডুব দেওয়া যাক ইতিহাসের সেই সোনালী অধ্যায়। কুতুব মিনারের গল্পের শুরুটা হয় এগারোশো বিরানব্বই সালে, যখন তুর্কি আফগান আক্রমণকারী মুহাম্মদ ঘুরি ভারতে মুসলিম শাসনের সূচনা করেন। আর এই স্থাপত্যের নির্মাণ কাজ শুরু হয় তারই বিশ্বস্ত সেনাপতি এবং পরবর্তীতে দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেকের হাত ধরে। সালটা ছিল এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। মূলত দিল্লিতে মুসলিম বিজয়ের প্রতীক হিসেবে এবং ঐতিহ্যবাহী মসজিদ কুয়াতুল ইসলামের পাশে দাঁড়িয়ে আজান দেওয়ার উদ্দেশ্যে নির্মাণ শুরু হয়। তবে দুর্ভাগ্যজনকভাবে কুতুবউদ্দিন আইবেক কেবলের নিচতলাটি শেষ করতে পেরেছিলেন, এরপর তিনি মারা যান। আইবেকের পর দিল্লির মসনদে বসেন তার জামাতা ইলতুতমিশ। তিনি ছিলেন একজন দূরদর্শী শাসক। তিনি মিনারের কাজ এগিয়ে নিয়ে যান এবং এর উপর আরও তিনটি তলা নির্মাণ করেন। বলা যায় ইলতুতমিশের হাত ধরেই কুতুব মিনার তার প্রাথমিক কাঠামো পায়। ইতিহাসে আছে উত্থান ও পতন। ইলতুতমিশের পর দীর্ঘদিন মিনারটি অক্ষত থাকলেও তেরোশো আটষট্টি সালে এক মারাত্মক বজ্রপাতে মিনারের উপরের দুটি তলা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই সময় ত্রাতা হিসেবে এগিয়ে আসেন ফিরোজ শাহ তুঘলক। তিনি কেবল সংস্কারই নন, বরং ক্ষতিগ্রস্ত দুটি তলার বদলে আরও দুটি নতুন তলা যোগ করেন। এই শেষ দুটি তলা নির্মাণে তিনি লাল বেলে পাথরের পাশাপাশি মার্বেল ব্যবহার করেন, যা মিনারের স্থাপত্য এক ভিন্ন মাত্রা যোগ করে। তার হাত ধরেই তেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মিনারটি তার চূড়ান্ত রূপ পায়। পরবর্তীকালে সিকন্দর লোদিও ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিনারটির সংস্কার করেছিলেন। তাই কুতুব মিনার আসলে একক কোনো শাসকের কীর্তি নয়, বরং এটি একাধিক সাম্রাজ্যের ইতিহাস বহন করে। অনেকের মনে প্রশ্ন জাগে, এই মিনারটির নাম কেন কুতুব মিনার? এর নাম নিয়ে দুটি প্রধান মত প্রচলিত আছে। প্রথমত, এর প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেকের নাম অনুসারে। দ্বিতীয়ত, কিংবদন্তি সুফি সাধক কুতুবউদ্দিন বাখতিয়ার কাকির প্রতি শ্রদ্ধা জানিয়ে। অধিকাংশ ঐতিহাসিক দ্বিতীয় মতটিকেই বেশি সমর্থন করেন। আরেকটি অজানা তথ্য হল, উনিশশো একাশি সালের এক মারাত্মক দুর্ঘটনার পর থেকে এর ভেতরে সাধারণ মানুষের প্রবেশ স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। কি ঘটেছিল সেদিন তাই কোনো রহস্য। কুতুব মিনার শুধু একটি মিনার নয়, এটি একটি সুবিশাল কমপ্লেক্স বা চত্বর, যাকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। এই চত্বরেই আছে সেই বিস্ময়কর লৌহস্তম্ভ, যা পনেরোশো বছরেরও বেশি সময় ধরে বাইরে থাকা সত্ত্বেও তাতে একটুও মরচে পড়েনি। এছাড়া আছে আলাই মিনার, যা আলাউদ্দিন খিলজি কুতুব মিনারের চেয়ে দ্বিগুণ বড় করে তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তার অকাল মৃত্যুর কারণে কাজটি অসম্পূর্ণই থেকে যায়। আছে ভারতের অন্যতম প্রাচীন মসজিদ কুওয়াতুল ইসলামের ধ্বংসাবশেষও, যা মূলত প্রাচীন হিন্দু ও জৈন মন্দির ভেঙে তার উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল।
বাহাত্তর দশমিক পাঁচ মিটার উচ্চতার এই লাল বেলে পাথরের মিনারটি আজও ভারতের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি কেবল ইট পাথরের স্থাপত্য নয়, বরং ভারত মুসলিম স্থাপত্য শৈলীর এক অনবদ্য প্রতীক। কেমন লাগল কুতুব মিনারের এই ইতিহাস গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।